হ্যালো এনিমি লাভার, স্বাগতম আপনার কবি এনিমি চ্যানেলে। আর বন্ধুরা, Wind Breaker anime second season চলে এসেছে, তাহলে চলো দেখা যাক আজকের এই সিজন টু এর ফার্স্ট এপিসোডকে দিয়ে। তো বন্ধুরা, আগের সিজনের লাস্ট এপিসোডে কি হয়েছিল সেটা আমরা একটু রিক্যাপ দিয়ে দিই, যাতে করে তোমাদের এই প্রথম এপিসোডটা দেখতে সুবিধা হবে। আর আমরা এবার থেকে সিজন টুটাকে কভার করব। তো চলো দেখিনি আগের এপিসোডে কি দেখেছিলাম। আমাদের মেইন ক্যারেক্টার সাকুরা গেছিল ফুরিন হাই স্কুলের টপ গুন্ডা হওয়ার জন্য, কিন্তু সেখানে তার বন্ধুরা দেখায় যে আসল শক্তি তাদের বন্ধুত্বে। তো সেই ছেলেটাকে যে শুধুমাত্র তার শক্তিকে বিশ্বাস করতো, আর এখন সে তার বন্ধু আর শহরের জন্য লড়াই করছে। আর আমরা দেখেছিলাম যে কিভাবে ও ফিউরিন সিসিডির অবস্থা পুরো খারাপ করে দেয়, কিন্তু এখন একটা নতুন গেম কিল সামনে এসেছে। আর আমরা সিজন টুতে দেখতে পারবো যে সাকুরা আর বাকি সবাই মিলে কি এই গ্যাংকে হারাতে পারবে নাকি না। তাহলে চলো শুরু করা যাক আজকের এই দুর্দান্ত এপিসোড। এখানে আমরা দেখতে পাই যে সাকুরা তার ক্লাসমেট মিলে কিল গ্রুপে বেসের দিকে যায়, কেননা তোমাদের হয়তো মনে আছে যে সাকুরার ক্লাসমেট আনজাই তার ছোটবেলার বোন নাগামোটোকে কিল্লা ধরে নিয়ে গেছিল, যার কারণে সাকুরা এটা ডিসাইড করে যে তারা আনজাইকে সাহায্য করবে। যেহেতু সব ক্লাসমেটরা সাকুরাকে তাদের ক্যাপ্টেন চুজ চুজ করে নিয়েছিল, সাকুরার সাথে লড়াই সাহায্য করার জন্য চলে যায়। কিন্তু এই লড়াইতে তারা পুরো বো ফিউরিনকে নেয় না, কেননা তাদের এটা মনে হয় যে এই লড়াই শুধুমাত্র তাদের। তো এখানে নিরে সবাইকে বলে যে কিল গ্রুপ অনেক ছোট একটা অর্গানাইজেশন। এখানে নিরে সবাইকে বলে যে কিল গ্রুপ একটা ছোট একটা গ্রুপ, যেটা আগে তো এখানে ছিল না, কিন্তু এখন অনেক বেশি শক্তিশালী হয়ে গিয়েছে, কেননা তারা জেতার জন্য যা ইচ্ছা তাই করতে পারে, আর তারা অনেক বেশি ক্রিমিনাল অ্যাক্টিভিটিসও করে। কিন্তু এখন এতে করেই কোনো ফরক পড়ে না, কেন তারা তো এখানে ডিসাইড করে নিয়েছে যে তারা এখন কিল গ্রুপকে হারিয়ে ছাড়বে, যার কারণে তারা কিল গ্রুপের বেসের দিকে চলে যায়। কিন্তু সেই বেসের দরজায় তালা লাগানো ছিল, যেটাকে সুগতা একটা লাথি মেরে ভেঙে দেয়। তখন কিলের মেম্বাররা তখনই কিলের মেম্বাররা গোফিরনকে সেখানে দেখে আর অনেক বেশি অবাক হয়ে যায়, কিন্তু তারা তবুও ভয় পায় না। তারপর তারা আবার নাগাটোকে সাথে খেলা করতে শুরু করে দেয়, মানে নাগাটোর উপর অত্যাচার করতে শুরু করে, আর তার অবস্থা এখানে অনেক বাজে হয়ে গেছিল। আর এটা দেখার পর আনজাই অনেক বেশি রেগে যায়। তারপর সে তাকে বাঁচানোর জন্য যায়, কিন্তু তখনই সাকুরা তাকে আটকে দেয়, যেটা দেখার পর আনজাই বলে যে তুমি আমাকে কেন আটকাচ্ছ। আর তখনই সাকুরা তাদের সবাইকে বলে যে নাগাটোকে আমাদেরকে দিয়ে দাও, যেটা তারা মানে না, আমাদের তো এখানে তাকে আরো মারা বাকি আছে, তো এখন আমরা তাকে তোমার হাতে দিতে পারি না। আর যার উত্তরে সাকুরা বলে যে আমরা তোমাদের পারমিশনের কোনো দরকার নেই, তোমরা চুপচাপ তাকে আমাদের হাতে দিয়ে দাও। যেটা শোনার পর তারা সাকুরাকে নিয়ে মজা করতে থাকে। তো এসব শুনে সাকুরা অনেক বেশি রেগে যায় আর বলে যে তোমরা সবাই আমাদের রাস্তার মাঝখানে আসছো, তো সেই জন্য আমাদের কাছে আর কোনো চয়েস নেই, তোমাদেরকে হারিয়ে আমরা নাগাটোকে ফিরিয়ে নিয়ে যাব। যেটা শুনে একজন বলে যে যদি এমনই হয় তাহলে আমাদেরকে লড়াই করতে হবে। এরপর আমরা দেখতে পাই যে সেখানে কিলের আরো সব লোক লড়াইয়ের জন্য চলে আসে, আর কিল মেম্বার এত বেশি ছিল যে গো ফিউরিন সবাইকে তারা ঘিরে নেয়। যেটা দেখার পর কিছু লোক ভয় পেতে থাকে আর তারা বলে যে আমাদের মনে হয়েছিল যে আমাদের শত্রু অনেক কম হবে, কিন্তু এরা তো অনেক বেশি। গো ফিউরিন বলে যে এখন আসতে চলেছে আসল মজা, আর অনেক বেশি এক্সাইটেড হয়ে যায়। আর এদিকে কিলের বস ভাবে যে এরা তো অনেক বেশি এক্সাইটেড হয়ে যাচ্ছে, এখন মনে হচ্ছে আসল মজা শুরু হবে। আর এরপর সে উপর থেকে সবাইকে অর্ডার দেয় যে চলো এখন লড়াই শুরু করা যাক। আর এরপরের মোমেন্টে আমাদেরকে দেখানো হয় যে কিলের যত যা মেম্বার ছিল তারা সবাই গো ফিউরিনের উপর অ্যাটাক করে দেয়, আর গো ফিউরিন সবাইকে অ্যাটাক করার জন্য এগিয়ে যায়। আর তারপর দুটো গ্রুপের মধ্যে ক্লাশ হয়, বিশাল বড় একটা লড়াই শুরু হয়ে যায়। আর কিলের সব মেম্বারদের কাছে ওপেন ছিল অ্যাটাক করার জন্য, কিন্তু গো ফিউরিন সব ছেলেরা তাদের সবাইকে হাত দিয়ে মারতে থাকে। কিন্তু এদের মাঝখানে নীলে অনেক বেশি ভয় পাচ্ছিল, কিন্তু নীলেকে বাঁচানোর জন্য তারা সামনে চলে আসে। আর অন্যদিকে সাকুরা একে চার পাঁচ জনকে একসাথে মারছিল। আর এই সমস্ত কিছু কিলের বস উপর থেকে দেখতে থাকে। আর সে সাকুরা, সুইগা, সুগেস্টা আর কিরোকে আলাদা করতে আলাদা ক্যাটাগরিতে রাখে, কেননা এরা পাঁচজন অনেক বেশি শক্তিশালী। আর তখনই আমরা দেখতে পাই যে সাকুরা হঠাৎ করে এনজাইকে ডাকে আর বলে যে চলো উপরে যাওয়ার সময় এসে গেছে। সাকুরা আর এনজাই দুজন উপরের দিকে যেতে থাকে, আর তখনই সাকুরা তাদের সামনে আসা সবাইকে মারতে থাকে আর এনজাই উপরে উঠে যায়। আর তখনই এনজাই একদম হঠাৎ করে লাফিয়ে সেই বসকে ঘুষি মারতে যায়, কিন্তু সেই বস খুব সহজে এনজাইয়ের পাঞ্চকে ডজ করে নেয় আর তারপর সে তাকে লাথি মেরে নিচে ফেলে দেয়। সাকুরা তাকে সাহায্য করার জন্য যায়, কিন্তু তখনই তার সামনে তাদের বেস্ট ফাইটাররা মানে কিলের বেস্ট ফাইটাররা চলে আসে। আর গো ফিরনে যে টপ ফাইটাররা ছিল তাদের সামনে কিলের টপ ফাইটাররা চলে আসে। আর তারপর তারা একে অপরের সাথে লড়াই করতে শুরু করে দেয় আর বাকি সব মেম্বাররা মার খেতে থাকে। আর সাকুরা তাদের সাহায্য করার জন্য এগিয়ে যায়, কিন্তু কিলের সেই মেম্বারটা তার মাথায় রড মারে আর বলে যে এখন তো তুমি আমার সাথে লড়াই করছো, তো এটা তো চিটিং হবে যদি তুমি এখান থেকে চলে যাও। আর এখানে সাকুরা অনেক বেশি সিরিয়াস হয়ে যায় আর তার মাথা থেকে এখন রক্ত বেরোতে শুরু করে। আর এখন কিলের লোকেরা জিতে থাকে আর সবাইকে এখানে তারা মারতে থাকে। এই লড়াইটা এখন ওয়ান সাইড ফাইটে হয়ে গেছিল। আর এসব দেখে কিলার লিডার অনেক বেশি খুশি হয়ে যায়। সে বলে যে এই লোকেরা এই জন্য জিতছিল কারণ এদের পাঁচজন অনেক বেশি শক্তিশালী ছিল, আর এখন যেহেতু আমি এদের সবাইকে বিজি রেখেছি তাই গো ফিরনের কাছে যেতে কোনো সুযোগই নেই। আর এরা তো অনেক বেশি বোকা, এরা কোনো কিছু না ভেবে আমাদের আড্ডায় চলে এসেছে। আর এরপর আমাদেরকে নিরুকে দেখানো হয় যে অনেক বেশি ভয় পেয়ে যায় এসব দেখার পর। সে বলে যে আমি হেরেই যাচ্ছি, সাকুরা আমার জন্য ঠিকমতো ফাইট করতে পারছে না কারণ আমি এসেছি। আমি ভেবেছিলাম যদি আমি এখানে থাকি তাহলে আমি তাদেরকে সাহায্য করতে পারবো, কিন্তু আমি তো কিছুই করতে পারছি না। তখনই তার হঠাৎ করে সাকুরার বলা কথা মনে পড়ে, যেখানে সাকুরা তাকে বলেছিল যে তুমি দুর্বল নও। আর সেটা মনে করার পর তার ভেতরে সাহস চলে আসে, আমাকে কিছু না কিছু করতে হবে। আর এসব ভাবার পর সে গিয়ে একটা অপরম্যানকে নিচে ফেলে দেয় আর তার একটা সাথীকে বাঁচিয়ে নেয়। আর তারা সবাই নীরের উপরে রেগে যায় আর তারা নীরেকে খুব বাজেভাবে মেরে দেয়।
আর তার অবস্থা পুরো খারাপ করে। আর এটা দেখার পর নিরে নিজের উপর ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যায়। সে বলে যে মনে হয়েছিল যে আমি কিছুই করতে পারবো না, এটাই হয়েছিল, সাকুরা আমাকে ক্ষমা করো। আর এসব দেখে সাকুরা তো রেগে যায় আর সে কিছুই করতে পারছিল না। তার অপর ম্যান তাকে সেখান থেকে যেতে দিচ্ছিল না। আর তারপর কিলের একটা ছেলে আসে নিরের উপর অ্যাটাক করার জন্য আর তাকে মারতে যাচ্ছিল, কিন্তু তখনই সেখানে সে ছিটকে পড়ে যায়। আর এটা দেখে সবাই অনেক বেশি ভয় পেয়ে যায়। সে এখানে হঠাৎ করে বলে যে কি হলো এখানে? আর তখনই আমরা দেখতে পাই যে সেখানে কাজী চলে এসেছে আর এখানে সে চলে এসেছে তার বন্ধুদেরকে বাঁচানোর জন্য। এরপর এখানে আনামোটোর কাছে চলে আসে আর বলে যে ভালো হয়েছে যে আমরা সময় মতো চলে এসেছি। আর এরপর আমরা দেখতে পাই যে কিলের সব মেম্বাররা কাজীকে দেখে অনেক বেশি অবাক হয়ে গেছে। আর সে বলে যে এটা সেই লোকটাই না যে যতক্ষণ পর্যন্ত তারা অপোনেন্টকে খারাপ অবস্থা না করে দেয় ততক্ষণ পর্যন্ত সে থামে না। আর তখনই লিডার বলে যে তোমরা কি এখানে ব্যাকআপ দিতে এসেছো? তোমরা হয়তো জানো না যে এখানে কি হচ্ছে। আমার তো মনে হয়েছিল যে তোমরা এমন টিম যারা শহরকে বাঁচাও, তো তোমরা নাগাটোর এই ঝামেলাতে কেন জড়াচ্ছ? গো ফিউরিন তো এতে কোনো লেনাদেনা নেই। এটা শোনার পর গো ফিউরিন কিছু ছেলেরা বলে যে হ্যাঁ, এটা তো একদম ঠিকই বলেছে। আর তখনই কাজী রেগে গিয়ে বলে যে আমরা এখানে এসেছি কারণ আমাদের এতে লেনাদেনা আছে। আর কাজীর রাগ দেখে অনেকে ভয় পেয়ে যায়। আর কাজী এরপর বলে যে তুমি তো এক্ষুনি বললে যে গো ফিউরিন এমন একটা টিম যে শহরের মানুষদেরকে বাঁচায়, আর এর মানে এই শহরের যত জিনিস আছে আমরা সমস্ত কিছু প্রোটেক্ট করি, আর যদি আমাদের মেম্বার কোনো বন্ধু হয় তাহলে আমাদের সে বন্ধু আর আমরা তাকে প্রোটেক্ট করব। আর এটা শুনে সাকুরা অনেক বেশি অবাক হয়ে যায়। আর তখনই সেই লিডার বলে যে আমি তো কিছুই বুঝতে পারছি না, তুমি কি বলতে চাইছো? তো কাজী বলে যে তুমি সত্যি অনেক বেশি বোকা, তুমি একটা জিনিস চুরি করলে যেটা গো ফিউরিন, এর মানে তুমি নিজের পায়ে নিজে কুড়াল মারছো। আর কাজীর এই রাগ দেখে কিলের সব মেম্বাররা অনেক বেশি ভয় পেয়ে যায়। যেটা দেখার পর সেই লিডার কাজীকে বলে যে আমি তো শুধু তোমাকে ওয়ার্নিং দিয়েছিলাম, কিন্তু এখন দেখে মনে হচ্ছে যে তুমি কোনো তুমি কথা শোনার লোক না। এরপর সে তার সাথীদেরকে বলতে থাকে যে তোমরা ভয় কেন পাচ্ছ, শুধুমাত্র তিনজনই তো এসেছে, এখানে এদেরকে শেষ করে দাও। কিন্তু তারা অনেক বেশি ভয় পেতে থাকে, যেটা দেখার পর সে লিডার অনেক বেশি রেগে যায় আর বলে যে তোমরা কি চাও আমি তোমাদের অবস্থা কি এরই মতো করে দেই, না হলে তাড়াতাড়ি লড়াই করো। আর এসব শোনার পর তারা অনেক বেশি ভয় পেয়ে যায় আর তারা লড়াই শুরু করে দেয়। তারা এরপর হামলা করতে থাকে আর কাজে আর তার বন্ধুরা খুব সহজে তাদেরকে হারাতে থাকে। কাজে এরপর তার দুই বন্ধুকে বলে যে তোমরা নিচে সামলাও, আমি ওপরে গিয়ে সোজা এই লিডারের সাথে লড়াই করছি। এরপর আমাদেরকে কুসুমিকে দেখানো হয় যে নীরুকে বাইরে নিয়ে আসে আর সেখান থেকে সে চলে যায়। আর নীরে মনে মনে বলে যে আমি তো কিছুই করতে পারিনি, আমি সত্যি অনেক বেশি দুর্বল। আর অন্যদিকে এনামোটো তারও সাথীদেরকে বলে যে তাড়াতাড়ি এদেরকে হারিয়ে দাও আর আমরা এখানে তোমাদেরকে সাপোর্ট করব। আর এরপর সবাই খুব ভালোভাবে লড়াই করতে শুরু করে।
এরপর আবার আমাদেরকে কাজীকে দেখানো হয় যে সোজা গিলের লিডারের কাছে যেতে থাকে, আর তখনই সে এখানে আনজাইকে দেখে, আর এরপর সে আনজাইকে তুলে নিয়ে সাইডে রেখে দেয়। আর এটা দেখার পর সাকুরা বলে যে তুমি ওপরে যাবে না, এই লিডারের সাথে আমি লড়াই করব। আর এটা শোনার পর সাকুরা অপোনেন্ট বলে যে তুমি ফোকাস করো এখানে, কেননা আমি তোমার অপোনেন্ট। কিন্তু তবুও সাকুরা বলে যে এই লিডারের সাথে আমি লড়াই করব। আর এটা শোনার পর কাজী সেখানে চলে আসে, যেটা দেখার পর তারা দুজনই লড়াই বন্ধ করে দেয়। আর কাজী সাকুরাকে বলে যে তুমি তোমার সিচুয়েশন ব্যাপারে জানো। আর তখনই সঙ্গে সঙ্গে সাকুরা অপোনেন্ট সময় নষ্ট না করে কাজীর উপরে হামলা করে দেয়, কিন্তু কাজী ঘুরে গিয়ে তাকে লাথি মারতে থাকে। আর এটা দেখার পর সে অপোনেন্ট অনেক বেশি ভয় পেয়ে যায় আর সে দূরে চলে যায়। এরপর কাজী সাকুরাকে বলে এই যে তুমি শুধু এটাই ভাবছো যে তুমি শুধুমাত্র লিডারকে হারাবে, তাই না? এরপর সাকুরা বলে যে হ্যাঁ, এতে ভুল কি আছে? এটা শোনার পর কাজী তাকে একটা ঘুষি মারে আর বলে যে তুমি কি পাগল হয়ে গেছো? তোমার ফোকাস এই লিডারকে হারানোর জন্য রয়েছে, কিন্তু তোমার যে অপোনেন্ট এত বেশি দুর্বল, তুমি তাকে হারাতে পারছো না। যাদের সাহায্যের প্রয়োজন তুমি তাকে সাহায্য করতে পারছো না। সবথেকে ইম্পর্টেন্ট কথা হলো যেটা তোমার করা উচিত, এখন তুমি নিজেকে এখন তুমি নিজেকে গ্রেট ক্যাপ্টেন বলো, কিন্তু তুমি তো এখন কাউকে বাঁচাতে পারছো না, তোমার তো লজ্জা হওয়া উচিত। আর এটা বলার পর সে সেখান থেকে যেতে থাকে। এরপর সাকুরা বলে যে কিন্তু আমি একে হারাতে চাই, আমি এর সাথে লড়াই করতে চাই। তো কাজী বলে যে আমিও এর সাথে লড়াই করতে চাই, আমিও ওকে আসল শিক্ষা দিতে চাই। তো তুমি চিন্তা করো না, আমি তোমার দিক থেকে তাকে অনেকগুলো ঘুষি মেরে দেবো, তুমি সেটা করো যেটা তোমার করা উচিত। আর এটা বলার পর কাজী সেখান থেকে চলে যেতে থাকে। আর সাকুরা তাকে বলে যে আমি ভাবছি যে আমি ওকে অনেকগুলো ঘুষি মারবো। তো কাজী বলে যে তুমি চিন্তা করো না, এই কাজটা আমি নিজেই করে দেব। আর এটা বলার পর সে লিডারের সাথে লড়াই করার জন্য চলে যায়। আর এটা দেখার পর সাকুরা অপরমেট অনেক বেশি ইভিল ফিল করে, এটা ভেবে যে সে মনস্টার সেখান থেকে চলে গেছে। আর তখনই সে দেখে যে সাকুরা নিজেকে একটা ঘুষি মারে, যেটা দেখার পর সে অনেক বেশি অবাক হয়ে যায় আর বলে যে তুমি এটা কি করছো? সাকুরা নিজেকে একটা ঘুষি মেরে আরো সিরিয়াস হয়ে যায় আর বলে যে আমি অনেক বেশি দুর্বল। আর সে তার অপোনেন্টকে বলে যে চলো এই ম্যাচটা তাড়াতাড়ি শেষ করা যাক, কেননা আমার কাছে তোমার উল্টোপাল্টা কথা শোনার একদমই সময় নেই। আর এরই সাথে প্রথম এপিসোডটি শেষ হয়ে যায়। আশা করছি যে তোমাদের এই এপিসোডটা ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার।